তিথি অনুযায়ী বুধবার বৃহস্পতিবার দুই দিনই শিবের ব্রত, শিবরাত্রি, শিবের মাথায় জল দেওয়া দুই দিনে হবে। যে যেমন দিনে করবে দুই দিনের মধ্যেই কিন্তু করতে হবে, তিথি আছে। তো আমি বুধবারেই করেছিলাম আর সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের শিবরাত্রিতে আমি কিভাবে শিবের মাথায় জল দিলাম। তো আমি শিবের মাথায় জল দেওয়ার জন্য মন্দিরে আসলাম। আর এটা শিব মন্দির, এখানে কিন্তু দুর্গা মূর্তিও আছে, কালী মূর্তিও আছে, তো শিব মূর্তিও আছে, শিবলিঙ্গ আছে। যাই হোক, এই মন্দিরটা অনেক বড় আর এটা অনেক দিনের পুরাতন মন্দির। তো আমরা যখন আসলাম তখন কিন্তু মন্দিরে তার আগের থেকেই সবাই শিবলিঙ্গে জল ঢালছিল। তো এই যে শিব মূর্তিটা আছে, তো চতুর্দিকে সবাই এরকম যারা আসছিল তারা মানে শিব ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলে তাদের এরকম পরিক্রমা করছিল। তো যখন আমরা শিবলিঙ্গে জল দিব তখন এখানে দুটো ছেলে আগে জল দিচ্ছিল। তো সবাই কিন্তু শিবলিঙ্গে জল দিতে পারে। বাবা ভোলা মহেশ্বরের মাথায় জল দেওয়া সবার জন্যই পুণ্যের কাজ। ভগবান সবার মনের বাসনা পূর্ণ করুক আজকের দিনে। সবাই আমরা যারা জল দিচ্ছি উপবাস আছি, তো উপবাস করে শিবের মাথায় জল দিতে হয়, এটা আমরা জানি, আমরাও দিই। তো এদের দেওয়া হলে আমি আবার দিব, আমরাও দিব। তো একটু মানে ভিড়ই হচ্ছে, অনেকেই আসতেছে এই শিবের মাথায় জল দেওয়ার জন্য। শিব কি কি দিতে হয় এখানে, এই যে ধুতরার ফুল, তারপরে আকন্দের ফুলের মালা, কেউ এই তো গোলাপ, গোলাপ না গাঁদা ফুলের মালা দিচ্ছে, বেলপাতা, ফল, পাঁচ রকম ফল এরকম দিচ্ছিল। আর ঠাকুর মশাই মন্ত্র পড়ছিল, তো সেই অনুযায়ী সবাই প্রণাম হচ্ছিল। তো যাই হোক, ছেলেদের দেওয়া হলে আমরা আবার মেয়েরা যারা ছিলাম তারা আবার শিবের মাথায় শিবলিঙ্গে আমরা দুধ দিলাম, ঘি, মধু, ডাবের জল সব কিছুই আমরা দিচ্ছিলাম। তো সবাই আমরা জানি কিভাবে জলটা দিতে হয়। তো আমি যেভাবে আজকে এই দিনটা পালন করছি আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
খুবই ভালো লাগে সবাই যখন একসঙ্গে মন্দিরে আসি, যখন এই ফুল, বেলপাতা, আকন্দের ফুল, ধুতরার ফুল, ওগুলো শিব ঠাকুরের পছন্দ, সেই পছন্দ অনুযায়ী ফুলটা আজকে আমরা দিতে পারছি। সব দিনে তো আর মন্দিরে এসে এইভাবে পূজা দেওয়া হয় না। তো শিবরাত্রির দিনে আমরা চেষ্টা করি উপবাস থেকে এই পূজাটা করার জন্য। আর রাতের বেলায় আমরা এসেছিলাম সন্ধ্যার পর। তো এটা জয় বাবা শিব ঠাকুর, ভোলা মহেশ্বর, আমরা যে নামেই ডাকি না কেন। তো আমার মেয়ে আর বোনের মেয়ে এখানে যখন শিবের মাথায় জল দেওয়া হয়, তারপরে তো চরণামৃত দিল। তোরা দুইজনে কিন্তু চরণামৃত খেয়ে তারপর মন্দির থেকে আমিও নিয়েছিলাম, আমার ভিডিওটা তো আর করা হয়নি। তো বাড়িতে এসে আমরা ফল কেটে নিলাম। এখানে পেঁপে আছে, পেয়ারা, বড়ই, তারপরে যে তরমুজ, আপেল ছিল, মালটা ছিল, তো অনেক রকম ফলই আমি কেটে নিয়েছিলাম। তারপর আমরা